এদিকে এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় ভয়ানক ব্যাপার হচ্ছে Awami League এর প্রায় ছয় লাখ নেতাকর্মী নিয়ে ঢাকা দখল। Shahbag থেকে পালিয়ে গেল জুলাই যোদ্ধারা। ভয়াবহ কাণ্ড শুরু আগস্ট মাস পড়ার সাথে সাথেই।
ঢাকা দখল, তাদের ছয় লাখ কর্মী যদি আসে না, পারবে না, এই সরকার পারবে না। তারা শাহব Shahbag দখল করে নেবে এবং যে bangladesh এ যে বিমানবন্দর রয়েছে, এই যে শাহজালাল বিমানবন্দর রয়েছে, প্রধান ঢাকার যে প্রধান বিমানবন্দর রয়েছে, তো তারা সেটাও দখলে নেবে।
তবে কি এবার bangladesh এর
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news, ছয় লাখ নেতাকর্মী নিয়ে Awami League Shahbag ঘেরাও, অর্থাৎ জুলাই যোদ্ধারা লেজ গুটিয়ে পালিয়েছে। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news আমরা এই মুহূর্তে দেখে নেব এবং আলোচনা শুনে নেব যে সেখানে কি হতে পারে এবং কি হচ্ছে। দর্শক কথা বাড়াবো না, চলুন বিস্তারিত দেখে আসা যাক। বেশি বেশি করে সংবাদটি শেয়ার করে দিবেন। তো দর্শক কথা নয়, চলুন স্ক্রিনে বিস্তারিত দেখে আসা যাক।
ছয় লাখ লোক যদি কালকে সকালে ঢাকায় এসে দাঁড়ায় Awami League এর এক ডাকে, বুঝছেন, এই সরকার কই যে যাবো ভাই? আগে সরকার তো পলানোর জন্য ভারত ওদেরকে আশ্রয় দিচ্ছিল, কারণ ভারতের তাদের সম্পর্ক ভালো ছিল। আমি তো বুঝি না এই সরকারের লোকগুলো তখন কোথায় যাবে? এই ছয় লাখ লোক রাস্তায় আসলে ভাই এদের ট্রেনিং ফ্রেনিং কোনো কিছু দরকার নেই Awami League এর। এখন Awami League এর যদি ক্ষমতা পুনরায় দখল করতে হয়, তা আমার তো মনে হয় না Awami League এর এই গেরিলা ট্রেনিং এর কোনো প্রয়োজন আছে। কারণ Awami League এর যে যুবলীগ আর ছাত্রলীগ আছে, তাদের হেলমেট বাহিনী, বটি লইগা বাহিনী, তারপরে তাদের হাতুর বাহিনী আর কি কি বাহিনী, হকি স্টিক বাহিনী, এইগুলি যারা আছে বুঝছেন, এরা অলরেডি ওই ট্রেনিং এর যে মানে ট্রেনিং এর যে মানে হাই ট্রেনিং যেটাকে বলে আর কি, টপ ক্লাসে প্রো ম্যাক্স লেভেলের যে প্রো ম্যাক্স লেভেলের যে ট্রেনিং আছে, অলরেডি সেই সব ট্রেনিং তারা শেষ করে ফেলাইছে বহুত আগে, বুঝছেন। এদেরকে ট্রেনিং দেওয়ার দরকার নেই। এখন Awami League যদি চায় সত্যি সত্যি সরকার ফেলা দিতে, কিন্তু আমার বিশ্বাস কেন জানি মনে হয় বুঝছেন এটা সম্ভব। এর কারণ হলো বর্তমান যে সরকারটা রয়েছে ইউনূস সাহেবের সরকার, অত্যন্ত দুর্বল একটা সরকার, অত্যন্ত দুর্বল। bangladesh এর ইতিহাসে এত দুর্বল সরকার আসেনি। এই সরকারের সামনে জোরে গিয়ে হাঁচি দেন না, প্যান্টে মুইতে দিবে অনেকে। এই সরকারের সামনে জোরে গিয়ে হাঁচি দেন, অনেক উপদেষ্টা আছে প্যান্টে প্যান্টে মুইতে দিবে। এটা আমার কোনো কথা না, একজনকে শুনলাম এই সে বলতেছে টক শোতে গিয়ে বলতেছে এইসব কথাবার্তা। এত দুর্বল একটা সরকার। এর কারণ হলো এই সরকারের না আছে কোনো পাবলিক সাপোর্ট, এই সরকারের না আছে কোনো এথিক্স স্ট্যান্ড বা নৈতিক স্ট্যান্ড, বুঝছেন। নীতিগতভাবে তো কোনো স্ট্যান্ডে নাই, পাবলিকে কোনো সাপোর্ট নাই, নানান রকম দুর্নীতির সাথে জড়িত, মানে প্যারাসের অবস্থা যেটাকে বলে, অদক্ষতার চরম পর্যায়ে গিয়ে পৌঁছে গেছে এই সরকার। তো কাজে কেউ তাদেরকে পছন্দ করে না। এই জন্য বললাম আপনাদের মধ্যে কেউ যদি গিয়ে জোরে একটা হাসি দেন না, বুঝছেন, এদের সামনে গিয়ে প্যান্টে মুইতে দিব। তো এই যদি হয় বর্তমানে সরকারের অবস্থা, আর এরাই যদি চালায় bangladesh এর ল এনফোর্সমেন্ট, পুলিশ বাহিনী, তারপরে সামরিক বাহিনী, যারাই বলুক না কেন, এখন যেহেতু সরকার তারা চালায়, তো সরকারের অধীনেই ডিপার্টমেন্টগুলো থাকে। তো এখন Awami League এর যে এই যে থার্টি পার্সেন্ট যে সাপোর্টার রয়েছে bangladesh এ Awami League এ, তো আঠারো কোটি থার্টি পার্সেন্ট কত হয়? প্রায় ছয় কোটি। আরে ভাই ছয় কোটি বাদ দেন, ছয় কোটির মাত্র ছয় কোটি থেকে মাত্র ছয় লাখ লোক যদি কালকে ঢাকা শহর এসে দাঁড়ায় রে ভাই, মাথায় হাত। ছয় লাখ লোক যদি কালকে সকালে ঢাকা এসে দাঁড়ায় Awami League এর এক ডাকে, বুঝছেন, এই সরকার কই যে যাবো ভাই? আগে সরকার তো পলানোর জন্য ভারত ওদেরকে আশ্রয় দিচ্ছিল, কারণ ভারতের তাদের সম্পর্ক ভালো ছিল। আমি তো বুঝি না এই সরকারের লোকগুলো তখন কোথায় যাবে? এই ছয় লাখ লোক রাস্তায় আসলে ভাই এদের ট্রেনিং ফ্রেনিং কোনো কিছু দরকার নেই Awami League এর। আমি আমি কিন্তু Awami League এর সাপোর্টার না, আমি যা সত্যি তাই বলতেছি, বুঝছেন, একজন আম জনতা হিসেবে। তো এই ছয় লাখ কর্মী যদি রাস্তায় এসে দাঁড়ায়, অবস্থাটা কি ভেবে দেখছেন? I am just promising you, বুঝছেন, আমি জর্জ, আমি আপনাদেরকে বলে গেলাম, বুঝছেন, আমি Awami League will back very soon. Awami League ফিরে আসবে, খালি Awami League একটু সাহস করে বলুক না গেলে। Awami League, Awami League এর যে শেখ হাসিনার কথাই বলা নাই, শেখ হাসিনা খালি ওই পশ্চিম ইয়ে থেকে ভারত থেকেই খালি একটুখানি বলুক না, বলে দেখুক না অমুক তারিখ কয়টা বাজে ঢাকা দখল, তাদের ছয় লাখ কর্মী যদি আসে না, পারবে না, এই সরকার পারবে না। এখন আর আপনারা যারা এই সরকারের সমর্থক তারাও আপনারা বুদ্ধি একটু মাথা খাটে একটু ভাবেন এই সরকারের পক্ষে সম্ভব কিনা Awami League কে ঠেকানোর জন্য। Awami League কতটা দুর্ধর্ষ, কতটা দুর্ধর্ষ, কতটা ডেঞ্জারাস কম বেশি আপনারা জানেন। সতেরোটা বছর একটানা তারা ছিল, সতেরো থেকে উনিশ বছর তারা একটানা ছিল। তারা যে খাতারনাক হতে পারে, কি করতে পারে তারা ভালো করে জানেন। ঘুচ ঘুচকে মারেগা, ঘুচ ঘুচকে মারেগা, ঘর মে ঘুচ ঘুচ কে মারেগা, রাব্বা রাব্বা কর দেগা, সবকো রাব্বা রাব্বা কর দেগা। ওই দিকটাকে বললাম না, ভারত তো Awami League তো বেঁচে গেছে, পার্শ্ববর্তী দেশ ভারত, কেউ নৌকায় উঠায়, কেউ লুঙ্গি উঠায় দৌড়ায়, কেউ বর্ডার যায়, কোনো মতে পার হয়ে গেছে। ভারত সরকার তাদের কাজ করে দিয়েছে, কারণ ভারত তাদেরকে বন্ধু মনে করে। কিন্তু ভাই তোমাদের না যাওয়ার জায়গা আছে আমেরিকাতে, আরে বে পাসপোর্ট ভিসা করতে গেলে। দ্বিতীয়ত না যাওয়া আছে, না যাওয়ার অবস্থা ছিল ভারতে, কি অবস্থা, কি যে অবস্থা আল্লাহ মাহবুব জানে। তো যাই হোক, দেখি আর কয়টা দিন কি হয়।
তবে কি গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে bangladesh? মূল বাস্তবতা হচ্ছে শেখ হাসিনা এমন একটা রাজনীতিবিদ এবং তার মাইন্ড সেট আপ এবং তার মেজাজ এমন যেটা আপনারা বিগত সময়ে আপনারা দেখেছেন। বাস্তবিক অর্থে রাজনীতিতে শেখ হাসিনা এমন কোনো কৌশল নেই যেই কৌশল তিনি প্রয়োগ করে না, সেটা নৈতিক হোক অথবা অনৈতিক হোক, সেই কৌশলগুলো তিনি ব্যবহার করেন। যেমন বিভিন্ন সময় শেখ হাসিনার যে বক্তব্যগুলো আপনারা শুনেছেন বিগত ষোলো বছরে, আপনারা দেখেছেন যে খালেদা জিয়াকে যখন ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বের করে দেওয়া হয়, ঠিক তারপর তিনি কি বক্তব্য দিয়েছিল যে আমাকে যে ক্যান্টনমেন্টে ঢুকতে দেয়নি, আমি প্রতিজ্ঞা করেছিলাম সেই সময় যে এই ক্যান্টনমেন্টের বাড়িতে আমি খালেদা জিয়াকে থাকতে দিব না। মানে শেখ হাসিনা এমন একটা ব্যক্তি, সে যখন কথা বলে বা বক্তব্য দেয়, এই বক্তব্যের এগেনিস্টে তার বিরুদ্ধে কী রিয়াকশন হতে পারে বা এটা মানুষ কি মনে করতে পারে, এটার কোনো চিন্তাধারা শেখ হাসিনা কখনো করেনি। বা বিগত ষোলো বছর Awami League যেভাবে রাজনীতি করেছে, নিশ্চিতভাবে আপনারা ধরতে পারেন যে এই এমনভাবে রাজনীতিটা করেছে যে যদি কোনোরকম মানে Awami League ছিটকে পড়ে, তাহলে Awami League এর অবস্থা এখন যেটা হচ্ছে এর চাইতে ভয়াবহ হওয়ার কথা ছিল। মানে সম্পূর্ণরূপে রিস্ক নিয়ে যে রাজনীতি করা, এটা কিন্তু শেখ হাসিনা সবসময় করে এসেছে এবং যে কয়দিন বেঁচে আছে আমার মনে হয় ততদিন পর্যন্ত সে সেটাই করবে, এতে কোনো সন্দেহ নেই। আপনারা একটু চিন্তা করেন, পাঁচই আগস্টের পর শেখ হাসিনার যে কল রেকর্ডগুলো ভাইরাল হয়েছে, এই কল রেকর্ডগুলো যদি আপনি একটু বিচার বিশ্লেষণ করেন, তাহলে কি তাকে ভীত এরকম কোনো কিছু আপনি মনে করেছেন?
এবং তার এই যে বক্তব্যগুলো, এই বক্তব্যগুলো কতটা আগ্রাসী ছিল সেটা একটু চিন্তা করেন তো, যে তিনি কি বলেছিলেন, তার বিরুদ্ধে যে কয়টা মামলা হয়েছে এই কয়টা মানুষকে খুনের লাইসেন্স তিনি পেয়ে গেছেন। মানে এই অবস্থায় একটা দলের প্রধান এই জাতীয় বক্তব্য দেওয়া, এটা কি কখনো স্বাভাবিক রাজনীতির মধ্যে পড়ে বা কোনো স্বাভাবিক রাজনীতিবিদ এই জাতীয় বক্তব্য দিতে পারে? বাস্তবিক অর্থে সেটা দিতে পারে না, কিন্তু তিনি সেটা দিয়েছেন। এরপর আসেন গোপালগঞ্জে যে ঘটনাটা ঘটলো, এই ঘটনার পরে আপনারা শুনেছেন যে একজন থানার ওসিকে Awami League এর যে কোনো এক নেতা ফোন দিয়ে কি বলেছিল যে আমি বঙ্গবন্ধুর গেরিলা বাহিনীর প্রধান বলছি, এবং একেবারে হুমকি দিয়ে কথাটা বলেছে। একটু চিন্তা করলে বুঝতে পারবেন যে এই বক্তব্যগুলো আসলে কিভাবে দিচ্ছে বা কোন রাজনীতির পলিসি হিসেবে দিচ্ছে। মানে আমি প্রথমে যেটা বলেছিলাম যে শেখ হাসিনা সম্পূর্ণরূপে একটা উগ্র মেজাজি, বলতে পারেন সে কখন কি করবে কি করতে যাচ্ছে এটা মনে হয় আগে থেকে কখনো কোনো পরিকল্পনা থাকে না, মানে যা ইচ্ছা তাই করার মতো সাহস সে সবসময় দেখায়। এবার আসি মূল আলোচনায়। বিগত সময়ে জামাত কিন্তু Awami League এর মতো প্রায় অঘোষিত নিষিদ্ধ ছিল, কিন্তু জামাত ভিতরে ভিতরে তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করেছে এবং তাদের দাওয়াতি কাজ পরিচালনা করেছে। যেহেতু জামাত ইসলামিক দল, তাই তাদের যে কার্যক্রমগুলো রয়েছে সব কিছু তারা ইসলামের মানদণ্ডে করার প্রয়োজন ছিল এবং সেটাই করেছে। কিন্তু Awami League কিন্তু ইসলামিক দল না যে সব কিছু কোরআন এবং সুন্নাহ অনুযায়ী করবে। এমনকি শেখ হাসিনার রাজনীতির যে চিন্তাধারা, এতক্ষণ ধরে আমি আপনাদেরকে যেটা বললাম যে সে কি করছে, এই কর্মের পর তার কি হবে, এটার চিন্তা সে কখনো করেনি। মানে সে যদি কারো উপর প্রতিশোধ নিতে চায়, এটা বাস্তবায়ন করতে যা যা কিছু দরকার সব কিছু করবে। এখন একটু চিন্তা করেন, এই যে যে সংবাদটা প্রচার হলো যে একজন সেনাবাহিনীর কর্মকর্তা প্রশিক্ষণ দিচ্ছে Awami League কে এবং এই প্রশিক্ষণের মাধ্যমে তারা গেরিলা আক্রমণ করবে, মানে গেরিলা যুদ্ধ পরিচালনা করবে। এখন অনেকেই বলতে পারেন বাস্তবে কি তারা সেটা পারবে? ভাই, বাস্তবে হয়তো তারা সরাসরি bangladesh এর সেনাবাহিনী বা পুলিশ বাহিনীর সাথে যুদ্ধে লিপ্ত হবে না, কিন্তু গুপ্ত যেই কর্মকাণ্ডগুলো এগুলো তারা করবে, এটা প্রায় নিশ্চিত। এবং এটাই হচ্ছে bangladesh এর ভয়ের কারণ। আর এই কারণে আমি সবসময় বলে এসেছি যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দিয়ে দেশকে স্থিতিশীল পরিবেশে রাখা যায় না।
bangladesh এর ভাগ্য আসলে কোন দিকে যাচ্ছে? রাজনৈতিক দলগুলোর বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর যখন এই জাতি আস্থা রেখেছিল, এনসিপি নামক রাজনৈতিক দলটার উপর যখন জাতি আস্থা রেখেছিল, সমন্বয়ক শব্দগুলা যখন ফেরেশতার সাথে সমতুল্য ছিল, সেই শব্দগুলো, সেই দলগুলো, সেই ব্যক্তিগুলো হাতে গোনা দুইজন ক্যারেক্টার বাদ দিলে হাসনাত আব্দুল্লাহ এবং তাসনিম জারা, বাকি যারাই আছেন হয়তো নিজে নয়তো তার সাথে চাঙ্গা পাঙ্গা, হ্যাঁ, চেলা চেমুঙ্গা বিভিন্নভাবে বিতর্কিত হয়ে গেছেন। এখন এই দলটার উপর মানুষের আস্থা কতটুকু, বা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কিংস পার্টির প্রতি আস্থা কতটুকু, বা ডক্টর মোহাম্মদ
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এবং খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা। দর্শক এ বিষয়ে এখন আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে তুলে ধরুন। দর্শক দেখছিলেন ছয় লাখ নেতাকর্মীদের নিয়ে যদি Shahbag ঘেরাও করা হয় ডক্টর ইউনূস নাকি আব্বা বলে দেশ থেকে পালাবেন। দর্শক ইতিমতো Awami League এর গেরিলা বাহিনী যতটুকু আমরা শুনতে পেরেছি তাদের প্রস্তুত হয়ে গেছে, যে কোনো সময় নাশকতা চালিয়ে দিতে পারে। দর্শক, কথা বাড়াবো না, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো সংবাদে। দর্শক, তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।